আপনি কি কোনো পেজে ছাড়েন?
হ্যাঁ, পেজ
ওই পাশ দিয়া কর জুমন, ওই পাশ দিয়া সাদা রং।
ও
হ্যাঁ, না আসেন এদিকে আসেন। কই আপনিও কই বসা যাবো নাকি?
ওকে করছে
এই ভাইয়া, ভাইয়া।
না। আচ্ছা,
সাদা রং আর বসবো কই? সাদা রং বসা।
আসেন এদিকে নিয়ে আসেন।
ভাইয়া, এটা প্লাস্টিক পেন্ট না?
হ্যাঁ, প্লাস্টিক।
ভাই। হ্যাঁ, ওই তো ভাই খেলা ভিডিও করে দিই।
আরো কাছে কাছে।
হ্যাঁ, ওটে মোটামুটি ভালোই আছে।
আপুদেরকেও নেন, সমস্যা নেই।
নেন নেন, আর এই আট কথা 11 নালে লইব লন, এখন নালে লইব নাকি কই লইব নাকি লন।
আচ্ছা দেন, এটা আপনি দেন।
হ্যাঁ ঠিক আছে।
আমার আপু, এই যে আমার আপু আর্টিস্ট করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছে।
গর্জে ওঠো বাংলাদেশ।
হুম, ঠিক ঠিক আছে, দেন।
দেশকে ভালোবেসে যে মেয়েরা যেটা
ওকে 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 ওকে,
তোমার সুবিধা আমি খালি দেখবি লাগা। ওই দেখ, ওই দেখ, রং লাগাই দিয়েছে।
ওই
কি করলি?
এটা কমলা দিয়ে
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
এই এই
দেখি, দাঁড়ান দাঁড়ান, আমি ধরতেছি। চলবো?
সাদাটা তো ওই যে একজন লয়ে গেছে ওই পাশে।
ও ও একটা মেয়ে আসে নিয়ে গেছে, নিয়ে আসবো? আচ্ছা, আনতে গেছে।
করিস না জুমন।
সবগুলো মাইয়া পুলা মিলাই দিলে ভালো হইতো রে, ওটা মাইয়া। Our student.
নাও, ধরো ধরো।
এটা যে স্প্রে ছিল ওর থেকে ওই স্প্রেটা নিয়ে আয়।
কি লাগবো? দাও দাও দাও, এদিকে দাও।
এই স্প্রেটা এটা কি করতাম?
তারপর শুকিয়ে গেলে উঠবো। এই রঙের একটা রঙের খাতাই পড়ে না,
এই রঙ তো না, কিছুই হতো না, হাতে
যা যা লাগে। এটা এটা এই অরেঞ্জ কালার উপরে নামাই দিয়ে সমস্যা নাই, আর নামাই, কারণ উপরে আকাশটা কম হয়ে গেছে।
ভাই আমরা বর্তমানে কামারপাড়া কাজ করতেছি, কামারপাড়া কলেজ নিয়ে বর্তমানে কাজ করা হচ্ছে, বা যতটুকু শ্রম দেওয়ার কাম আমরা শ্রম দিচ্ছি। সবাই পাশাপাশি দিবেন, সবাই না দিলে কাজগুলা দ্রুত গতিতে আগাবে না। যতটুকু পারেন সবাই হেল্প করবেন সবাইকে, তাহলে আশা করি জিনিসটা ভালো হবে।
তাই
থাকো ভাই, মিটিং আছে তো একটা, বাজারে বললা।
আচ্ছা আমি আছি এনো, আমি এনো আছি ভাই।
কি লিখবি জুমু একটু চিন্তা কর। হোয়াটসঅ্যাপ চেক কর তো।
হ্যাঁ চলো।
একটা
ভাই
সবুজটা এটা দে না।
সবুজ, সবুজ কোনটা এটা?
সবুজটা দেন তো, ওইটা ওইটা, হ্যাঁ ওইটা দেন।
এই যে আমাদের সবুজ চলে আসে। রং কই?
ভাইয়া একটু সাইড দিবা, একটা ভিডিও বানাই তো।
এটা কি করবেন?
দাও আমার।
আরে কইরেন আপনি হেল্প করেন, আমি তো মাত্রই পাইলাম এরা
আমার একটা ভিডিও কর।
দেখি
আমাদের আপুরা ক্লান্ত হয়ে গেছে।
আপনি কি কোনো পেজে ছাড়েন?
ওই পাশ দিয়া কর জুমু, ওই পাশ দিয়া সাদা রং।
এদিকে দেখা দেন বা।
আমার আপুরা যদি না থাকে
বৃষ্টি আর রং দিয়ে হয়ে গেছে।
এইভাবে দেন তাহলে ভিতরে ভিতরে
চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো কিছু পারা যাবে না। আপুরার সাথে হেল্প করতেছি, আমার নিজের কাছেও ভালো লাগতেছে, কারণ আমি সবের সাথে থাকতে হবে। যদি ঘরে বসে থাকি তাহলে কি আমাদের কাজ বাড়বে?
আপু ঠিক আছে না?
জীবনও বাড়বে না। এই চিন্তা সবাই রাখতে হবে। আপু আপনি বললেন আমারে,
এটা
হ্যাঁ, মোটা করে দাও এবং এক সাইড মোটা চিকন হয়ে গেছে না।
আমরা তো নতুন লোক,
আচ্ছা,
এইভাবে দেন, মানে হ্যাঁ এইভাবে দেন, হ্যাঁ তাহলে আর নিচে পড়বে না।
সুন্দর হয়েছে আকাশটা।
যতটুকু বুঝলাম কাজ কিন্তু খুবই কষ্টকর। আমরা তো মনে করি হাটিসটা খুবই সহজ, যে আপুরা করতেছে। এখন আমি
ভাই সকালে আসছি সেই 9টায়, এখন পর্যন্ত ওই যে কাজই করতেছে, এই একটাই শুধু। তারপরেও 4-5 ঘন্টা বসে আছিলাম।
কেন প্র্যাকটিক্যালি আমি কাজ করতেছি, প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে দেখি না হাটিসটা খুবই কষ্টকর যে আমরা করতেছি। আর আপুরা যে সকাল থেকে কাজ করতেছে, চিন্তা করেন তারা কত ক্লান্ত। কারণ প্র্যাকটিক্যালি কাজ যে করবে সে বুঝতে পারবে কাজের মর্ম কতটুকু।
এই গোলের সাইড দিয়ে কিন্তু কালারটা কেমন জানি লাগতেছে।
আমি তো লিখতে পেন্সিল তাহলে একটা সুন্দর করে ড্রয়িং করতে। আমি লিখতে পারি না তো, সুন্দর না হলে সমস্যা।
আমি যতটুকু পারি সবার সাথে থাকবো, যতটুকু।
সুন্দর লিখতে পারি না। একটা এই জায়গাটা সুন্দর
আপু বলেন না কেন, আপনি না বললে আমি সাহস পাই কিভাবে?
শুধু কাজ না, সব কাজই
লেখাটা যদি অসুন্দর হয় তাহলে পুরোটাই নষ্ট
হ্যাঁ,
মনে করেন যে অনেক কষ্টকর।
হয়ে যাবো।
আমরা যারা বাসায় বসে আছি,
আমরা কষ্ট না করলে আমাদের কিছু মিলবে না। না
আশা করি স্টুডেন্টের পাশে দাঁড়াইলে ওদের কাজগুলো খুব দ্রুত গতিতে হবে, আমাদের বাংলাদেশটা সাজাইতে খুবই ভালো হবে, মানে দ্রুত গতিতে আমাদের বাংলাদেশের কাজ সারাবে।
এখানে একটা লেখা লিখবো, আপনি লিখে দিবেন। হ্যাঁ ঝুমুর কি লিখবি? ওই যে ওটা সিলেক্ট করতেছ না? মোবাইলই অন হয় না। কার?
কয় মিনিট হয়েছে?
8।
আর 2 মিনিট করেন।
রিয়া কই? ওই রিয়া, তোর মোবাইল খুলে দে।
হ্যাঁ বলবো না,
রিয়া পাসওয়ার্ড কর।
কি লাগবে আপু?
লেখ।
পাসওয়ার্ডের নামই বলবো না। হ
পতাকাটা এত সুন্দর হয়েছে, আমার মনে হয় সারাদিনে আপুরা এই হাটটা করছে।
না, পতাকা আমি রাখিনি।
আস্তে আবার রঙে পাড়া দিন না, কালো রং আপনার পায়ের মাঝখানে।
বলবো না, লেখ কইছি।
বাংলা
বাংলা এবং বাংলাদেশ কি লিগা
আমি কি জানি তোর
দে, বলবো না, লেখ।
হয় না তাও।
আর 2 মিনিট আছে না, হেদিক একটু লো।
আপু ঠিক আছে না এটা?
জি ভাইয়া,
হ্যাঁ ঠিক আছে।
তোমার একটু ফেসটা ঘুরাও, মোবাইলটা ঘুরালে
এই যে এদিকটা কি দিমু? এদিকটা
ওই যদি উঠে যায় দেন, যদি
তোমার ফেসটা উঠবে।
হ্যাঁ,
দিতে পারেন দেন দেন।
বৃষ্টি
আর রংটা কো?
আপুরা একটু লো।
হ্যাঁ
হ্যাঁ খালি মাথা লাগাইতেছে একটু পর।
ডাইক দে, তারপর দেখি চেষ্টা করে লেখাটা।
এই যে এইটা কেন সেই মোবাইলটা ময়লা হয়ে যাইতেছে গা। ঝুমুর বৃষ্টি পড়বো কিন্তু আল্লাহ জানে কি হয় আর্টের।
এরকম ফার্স্ট ব্লু থাকে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল একটু এটা লেখা দেন তো চক দিয়া, পরে আমরা আর্ট করি।
আপু কিছু বলেন, আসেন আসেন এই কাছে।
কি বলবো না
হ্যাঁ জি, আমার আপুর মতো আপু বলেন।
না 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 ভাইয়া লজ্জা পাই।
আপু বলবে না, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তা আমার একটাই কথা, আমরা
একটু না না সোজা না,
আমাদের হেল্প করছেন, আপনাদের মতো আরো যাতে হেল্প করে।
স্টুডেন্টের পাশে সবাই দাঁড়াই, যদি দাঁড়াই স্টুডেন্টের কাজটা আমাদের দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা সবাই যারা ঘরে বসে আছে, কোনো কাজ কাম নাই, তারা স্টুডেন্টের পাশে দাঁড়াই, যতটুকু পারি আমরা তাদেরকে হেল্প করে ওদের কাজটা আমাদের এগিয়ে যাবে, আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে, এটাই বাস্তব।
কালো কালার দিয়ে কয়েকটা পাখি দিই, সুন্দর লাগবে।
শেষ করলাম।
তা আশা করি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।